আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে একটু অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব। প্রথমে স্ক্রিনে আপনাদেরকে একটা ছবি দেখাবো। ছবিটা হয়তো অনেকেই চিনতে পারবেন বা অনেকে অনুধাবন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা একটা যুবতীর ছবি। আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, এখন পুরোটা দেখাচ্ছি না ইচ্ছাকৃতভাবেই, পুরোটা দেখলে হয়তো বুঝতেই পেরে যাবেন, তাই দেখাচ্ছি না ইচ্ছা করেই। ছবিতে দেখা যাচ্ছে যে একজন মহিলা, তিনি বর্তমান সময়ের প্রেক্ষাপটে যেটাকে আমরা আধুনিকতা বলে থাকি, সেরকম ধরনের আধুনিক পোশাক পরিহিত অবস্থায় কিছু একটা প্রেজেন্ট করছেন, উপস্থাপন করছেন। অর্থাৎ খোলামেলা পোশাক, তার শরীরের সিংহভাগ অংশই দেখা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আমি আরও কিছু ছবি আপনাদেরকে দেখাবো, যাতে করে বিষয়টা আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারেন। হয়তো এর দ্বারা কিছু গোনাহ আমার হয়ে যেতে পারে। আপনারা দেখবেন একটা মহিলার ছবি, একটা কারণকে বিশেষভাবে মেনশন করার জন্য সেই ছবিগুলো দেখাতে আমি বাধ্য হচ্ছি। এই ছবিটা বর্তমান সময়ে সৌদি আরবের একজন যুবতীর ছবি। তিনি কোনো হেলিফেলি বা এক কথায় মানে ছোট মাপের কোনো মানুষ নয়। তিনি কে? তিনি এই বছরে মালয়েশিয়াতে অনুষ্ঠিত হলো 2024 মিস ওয়ার্ল্ড বা Miss universe কম্পিটিশান। সেই কম্পিটিশানে সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সরকারিভাবে মনোনীত সুন্দরীরা অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে যারা সবচেয়ে সুন্দরী তাদেরকে পুরস্কৃত করা হয়। তাদের মধ্যে 1 নম্বরে কেউ থাকে, 2 নম্বরে কেউ থাকে, 3 নম্বরে থাকে, এরকম করে র্যাঙ্ক করা হয়। তো সেইভাবেই ওখানে প্রদর্শন করতে হয় তাদের দেহকে, অর্থাৎ দেহ প্রদর্শনের একটা কম্পিটিশান বা রূপ লাবণ্য প্রদর্শনীর একটা কম্পিটিশান চলে। সেই কম্পিটিশানে তৌহিদের দেশ বলে পরিচিত, কালেমার দেশ বলে পরিচিত, আমার আপনার নবীর দেশ বলে পরিচিত সৌদি আরবের হয়ে প্রতিনিধিত্ব করছেন ওই ভদ্রমহিলা বা ওই যুবতী। এবছরেই প্রথম সংবাদের শিরোনামে চলে এসছে। কেউ কেউ তাকে খুব বাহবা দিচ্ছেন যে ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে উঠে এক কথায় সৌদি আরব ইতিহাস তৈরি করল। বর্তমানের যিনি সরকার আছেন বা রাজা আছেন সালমান, তিনি নাকি একেবারে সমস্ত কিছুর পরম্পরার ঊর্ধ্বে উঠে একটা অনন্য নজির বিশ্বের বুকে স্থাপন করলেন। গর্বে তার বুক ফুলে যাচ্ছে বা সারা বিশ্বের বুকে তিনি মাথা উঁচু করে সেই সেকেলে ইসলামকে ছুঁড়ে ফেলে দিয়ে বর্তমান সময়ে নতুনভাবে তিনি সৌদি আরবকে বিশ্ব দরবারে পরিচিত করাচ্ছেন। তো সেই কম্পিটিশনে অংশগ্রহণ করছেন, এবছরে করেছেন আর কি, রুমি আল কাহতানি নামে একজন মহিলা। তার বয়স বর্তমানে 27 বছর। তিনি Miss universe 2024 এই প্রতিযোগিতায় সৌদি আরবের প্রতিনিধিত্ব করেছেন। কম্পিটিশানটা অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়াতে।
তার পরিচয়টা কি? তিনি এর আগেও এই ধরনের বহু কম্পিটিশনে জয়লাভ করেছেন। তো সংক্ষেপে আমি কিছু তুলে ধরছি। বর্তমানে তিনি crown miss of Saudi Arabia, তার একটা লকব বা উপাধি এই মুহূর্তে crown miss of Saudi Arabia. আর একটা উপাধি তার আছে মিস মিডল ইস্ট, বা মিডল ইস্টের কান্ট্রিগুলো থেকে সুন্দরীদের যে কম্পিটিশন হয় সেখানে তিনি মিস মিডল ইস্ট নামে খ্যাত। আর একটা খেতাব তার ঝুলিতে আছে মিস আরব ওয়ার্ল্ড পিস 2021। 2021 সালে মিস আরব ওয়ার্ল্ড পিস নামে একটা কম্পিটিশনে সেখানেও তিনি স্থান অধিকার করেছিলেন। আর একটা Miss Woman of Saudi Arabia, সেখানেও তিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন। অর্থাৎ তার এই ধরনের খেতাব বেশ কিছু আছে এবং তিনি রীতিমতো একজন শিক্ষিতা মহিলা, ফ্রেঞ্চ, ইংলিশ এবং আরবিক ভাষাতে তিনি সমানভাবে পারদর্শী। তো এই ছিল মোটামুটি তার পরিচিতি। আমরা পরিচয় জানলাম, পরিচয় জেনেই বা কী হবে। এখন যেটা বিষয়, সে বিষয়টা হলো একজন মুসলিম হিসাবে বর্তমান সৌদি সরকারের বিভিন্ন রকম যে কর্মকাণ্ড, কিছুদিন আগে আমরা দেখলাম সৌদি আরবে বিশাল বড় বড় সিনেমা হলের উদ্বোধন হলো, সেখানে মানুষজন অবাধে সিনেমা দেখতে পারবে। গাজায় যখন হত্যাকাণ্ড চলছে সেই মুহূর্তে বা সেই সময়েতেই বিশাল একটা গানের কনসার্ট অনুষ্ঠিত হলো সরকারি পৃষ্ঠপোষকতায় বা সরকারি মদতে। সেখানে নাচ গান ফুর্তি বা আরও যাবতীয় বিনোদনের ব্যবস্থা করা হয়েছিল। এবং বর্তমানে আবার দেখলাম যে আমরা মিস ওয়ার্ল্ড বা Miss universe কম্পিটিশনে সৌদি আরবের প্রতিনিধি পাঠানো হলো, যেখানে তার দেহ প্রদর্শনীর একটা কম্পিটিশন। এখন বিষয় যেটা দাঁড়াচ্ছে যে আমরা জানি সৌদি আরব মানেই হচ্ছে তৌহিদি রাষ্ট্র, সেখানে শরীয়তি অনুশাসন চলে এবং সেই অনুশাসন সারা বিশ্বের কাছে একটা উদাহরণ। এবং সৌদি আরবকে অনেকে আবার ফলো করেন, বিভিন্ন রকম ইসলামিক জ্ঞান বা ইসলামিক তথ্য, ইসলামিক ফতোয়া, মাসলা মাসায়েল, এই সমস্ত ব্যাপারে সৌদি আরবকে আমরা ফলো করে থাকি। তো সৌদি আরবকে যদি আমরা ফলো করে থাকি, এই ক্ষেত্রে সৌদি আরবের এই ধরনের কাজকর্মগুলো বা সৌদি সরকারের এই সমস্ত কাজকর্মগুলো আমাদের কাছে ভীষণ দুঃখজনক বা বেদনাদায়ক, কারণ এই ধরনের কর্মকাণ্ডগুলো ইসলামের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। তাহলে বর্তমান সৌদি সরকার তারা কি চাইছে, তাদের উদ্দেশ্য কি? শরীয়তি রাষ্ট্র থেকে বা শরীয়তের নিয়মকানুন থেকে কি সৌদি আরবকে তারা বের করে নিয়ে আসবেন? শরীয়তের মানদণ্ডে সৌদি আরবের কাজকর্ম কি তাহলে আর পরিচালনা হতে দেবে না? এগুলো আস্তে আস্তে ধাপে ধাপে সৌদি আরব সেই জায়গা থেকে বেরিয়ে আসার পদক্ষেপ নিচ্ছে। এটাই তো আমাদের মনের মধ্যে একটা সন্দেহ জাগাচ্ছে।
এরপরে আসছে আমরা অন্য কথাতে। কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের বাংলাদেশি কয়েকজন শায়েখ, তথাকথিত শায়েখ, তাদের বক্তব্যে দেখলাম তারা নাকি সৌদি সরকারের, মানে এই বর্তমানে যে সৌদি সরকার আছে সেই সৌদি সরকারের গুণগানে প্রশংসায় একেবারে পঞ্চমুখ। একজন বক্তা বলছেন যে এই বর্তমান সৌদি সরকার সালমান, তিনি এত ভালো মানুষ যে তার আমরা বিভিন্ন রকম সমালোচনা করছি, তার বিরুদ্ধে নানান রকম কথাবার্তা বলছি, আমরা কি একবারও ভেবেছি? এরকম করে ঠিক উদাহরণ দিচ্ছে যে আমরা যদি অনলাইনে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখি যে সালমানের স্ত্রীর কোনো ছবি আপনারা কোনোদিন দেখাতে পারবেন না। তার মানে তিনি এত ভালো মানুষ, তার বইয়ের ছবিটা পর্যন্ত ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যাবে না। অর্থাৎ সারা পৃথিবীর বিভিন্ন যে রাষ্ট্রপ্রধান আছে তাদের স্ত্রীদের ছবিগুলো অনলাইনে অ্যাভেলেবেল, সার্চ করলেই আপনি দেখতে পেতে পারেন। কিন্তু বাদশাহ সালমান এত পরহেজগার, এত ভালো মানুষ, এত তিনি আল্লাহওয়ালা যে তার বইয়ের ছবি ইন্টারনেটে নেই। তার মানে তিনি হচ্ছেন ভীষণ ভালো মানুষ। এই দিক থেকে তার গুণকীর্তন একদম পুরো তিনি ব্যাপক হারে করে গেলেন। আর একজন শায়েখ, তিনি তালেবানের বিরুদ্ধে একেবারে চাঁচা ছোলা ভাষায়, তালেবানের আকিদা ঠিক নাই, তালেবান এই করেছে ওই করেছে, তালেবান মানেই খারাপ, হামাস তাদের আকিদা ঠিক নাই, তারা এই করেছে ওই করেছে, এক কথায় হামাস খারাপ, তালেবান খারাপ, অসুবিধা নাই, তাদের কাজকর্ম সব খারাপ একদম। তিনি একদম যাচ্ছে তাইভাবে তালেবানকে আক্রমণ করে গেলেন। কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি আবার সৌদি সরকারের, মানে বর্তমান যে সৌদি সরকার Miss universe কম্পিটিশনে ওই মহিলাকে পাঠিয়েছেন, তার প্রশংসায় একেবারে পঞ্চমুখ। তিনি তার প্রশংসায় একেবারে নানান রকমের বিশেষণ প্রয়োগ করে করে বক্তব্য দিচ্ছেন। আমি চেষ্টা করব এই ভিডিওর লিঙ্কে ওই দুই ধরনের যে শায়েখ তারা সৌদি সরকারের গুণগান করছে, বর্তমান সৌদি সরকারের, আমি যে ধরনের ভাষাগুলো বললাম এই ধরনের ভাষা দিয়ে যেখানে তালেবানের বদনাম করছে, হামাসের বদনাম করছে, সৌদি সরকারের গুণগান করছে, যে সৌদি সরকার সিনেমা হল উদ্বোধন করলো, যে সৌদি সরকার মিস ওয়ার্ল্ড কম্পিটিশনে তার প্রতিনিধি পাঠালো নগ্ন মহিলাকে, যে সৌদি সরকার গাজায় হত্যাযজ্ঞ চলছে তার উল্টো দিকে একই সময়ে গানের কনসার্ট বা এক কথায় বেহায়াপনা বেলাল্লাপনার একটা কনসার্ট চালু করলো, সেই সরকারকে এরা বলছে ভালো। অতএব এরা যদি বলে ওই সরকার ভালো, তাহলে ওদের কথা অনুযায়ী আমরা যদি চলি তাহলে ওই সরকার ভালো, তাহলে ওই সরকারের যাবতীয় কর্মকাণ্ড সেগুলোও ভালো। তাহলে Miss universe কম্পিটিশনে যে মহিলাকে পাঠানো হচ্ছে তার পোশাক আশাক সেগুলো নিশ্চয়ই ভালো, সেই পোশাক আশাক তাহলে তার বাড়ির মেয়েদেরকে পরাতে পারবে নিশ্চয়ই। গানের কনসার্ট আয়োজন করা যাচ্ছে করছে সেই সরকার ভালো, তাহলে গানের কনসার্টে যাওয়া যাবে নিশ্চয়ই। সিনেমা হল উদ্বোধন করছে যে সরকার, সিনেমা হল ভালো তার মানে, আর সিনেমা হলে তাহলে যাওয়াও যাবে। এখন প্রশ্ন জাগছে, তাহলে ওই শায়েখরা যে সরকারের এত এত ইসলাম বিদ্বেষী কাজ, এত এত ইসলাম বিরোধী কাজ, ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কাজ, সে কাজগুলোর বিরুদ্ধে এরা একটাও বাক্য খরচ করে না, বরং যারা এই কাজগুলোর বিরোধিতা করে তাদেরকে অন্য নানান রকমের উদাহরণ দিয়ে ছলে বলে কৌশলে যুক্তির বাক্যবাণে তাদেরকে নাস্তানাবুদ করার জন্য এরা মাঠে নেমেছে। এখন বুঝে নিতে হবে যে এই ধরনের শায়েখ যারা আছে, ইসলামিক স্কলার নামে পরিচিত তথাকথিত শায়েখ, এরা আসলে বর্তমান সৌদি সরকারের গুণকীর্তন করছে না আসলেই যারা এই বর্তমান সৌদি সরকারকে পরিচালনা করছে, অর্থাৎ ইহুদি নাসারার দল, ইসলামের দুশ্মনরা যারা এই মুহূর্তে সৌদি সরকারের পিছনে কলকাঠি নাড়ছে, যারা সৌদি সরকারকে সিনেমা হল তৈরিতে উদ্বুদ্ধ করেছে, যারা সৌদি সরকারকে গানের কনসার্ট উদ্বোধনে চালু করতে উদ্বুদ্ধ করেছে, যাদের অঙ্গুলি হেলনেই মিস ওয়ার্ল্ড কম্পিটিশনে এই পৃথিবীর মধ্যে সৌদি আরব প্রথম পাঠিয়েছে, তাদের গুণকীর্তন হয়ে যাচ্ছে না তো? এখন ভাবার বিষয় আছে। তো আমি আশা করব ওই সমস্ত শায়েখ যারা সৌদি সরকারের গুণকীর্তন করেছিলেন, এই Miss universe কম্পিটিশনে পাঠানোর ব্যাপারেও তারা কী ধরনের গুণকীর্তন করবেন সেটা দেখার আশায় রইলাম। আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে সেই আশায় থাকবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও নিয়ে আবার হাজির হব। সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।